সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি নিয়ে নানান জনের মনে নানান প্রশ্ন, এটা কি খাওয়া যায়, এটা কিভাবে খাওয়া যায়, এটা খেতে কীরকম, এটা হালাল নাকি হারাম। এটা খেতে হালাল, খেতে খুবই টেস্টি, নিহারির মতন স্বাদ, পরিষ্কার করাও তেমন ঝামেলা নেই। আমার আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সহজে পরিষ্কার করা যায়, বুড়ি পরিষ্কার করার চেয়েও সহজ। আর এটা হালাল নাকি হারাম জানতে হলে প্রয়োজন আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন হালাল নাকি হারাম। তবে আমি যতটা জানি এটা হালাল। আজকে আমি একটু ভিন্নভাবে রান্নাটা করেছি বুটের ডাল দিয়ে। যেহেতু নিহারির মতন, নিহারির সাথে ডালের কম্বিনেশনটা বেশ ভালো যায়, এই জন্য আমি আজকে ট্রাই করলাম। ভীষণ টেস্টি হয়েছে খেতে, আপনারাও ট্রাই করতে পারেন।
আজকের এই অনেক প্রশ্নবহুল এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি মাথার চামড়া। আপনারা চাইলে শরীরের চামড়া দিয়েও করতে পারেন, তবে শরীরের চামড়ার চেয়েও তুলনামূলক মাথার চামড়াটা মোটা হয়। এখানে কান এবং মুখের অংশ সবগুলোই নিয়েছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমে আমি চামড়াটাকে ভালোভাবে ধুয়ে এরকম ছোটো স্লাইস করে কেটে নিয়েছি। এখন চামড়াটাকে প্রসেসিং করব। এর জন্য চুলায় আমি পানি বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, পানিটা বলক উঠে গেছে। এই বলক ওঠা পানিতে এখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা চামড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে চেপে নিচে দিয়ে দিলাম, মানে পানিটা একটু বেশি পরিমাণে দিবেন যাতে করে চামড়াগুলো ডুবে থাকে। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ডেকে গড়ি ধরে তিরিশ মিনিটের মতন আমি এই চামড়াটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে একটু কম বা বেশি সময় সিদ্ধ করতে হবে। মূলত আপনারা এটা খেয়াল রাখবেন যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়, মানে অল্প সিদ্ধ হলে বা শুধু পানিটা বলক উঠিয়ে নামিয়ে নিলেই চামড়াটা পরিষ্কার করতে তেমন সুবিধা হবে না। একটু ভালোভাবে সিদ্ধ হলেই চামড়াটা আপনারা ইজিলি পরিষ্কার করতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, আধা ঘন্টা পর এই চামড়াগুলো কিন্তু এখন আকারে মানে স্লাইসে আরও ছোটো হয়ে গেছে এবং অনেক মোটা মোটা হয়েছে, আপনি দেখিয়ে বুঝতে পারতেছেন। আমার চামড়াটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে পানিটা ছেঁকে নেব। ছেঁকে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, মানে আরও আধা ঘন্টার মতন আমি অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
এই যে দেখুন বন্ধুরা, আমার চামড়াটা ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি আবার ছুরি দিয়ে তেমন একটা কাটাকাটি সুবিধা করতে পারি না, এই জন্য বটি নিয়ে বসে পড়লাম চামড়াটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো বলে। আপনারা যদি ছুরি দিয়ে পরিষ্কার করার তেমন একটা সুবিধা করতে পারেন, মানে কাটাকাটি করতে পারেন, তাহলে ছুরি দিয়েই করতে পারেন। এই যে দেখুন, এই যে পিছনের যে সাইডে লুম আছে এই সাইডে এরকমভাবে ছিলে নেবেন। এটা বলে বুঝিয়ে দেওয়ার মতো কিছুই নাই, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। মানে আলু, মিষ্টি কুমড়া বা চাল কুমড়া, মানে কোনো সবজি আমরা যেভাবে ছিলি,
ঠিক এইভাবে আমি পুরো চামড়াটাকে ছিলে নেব একটু ধৈর্য সহকারে। এটা ঝামেলার কোনো কাজ নাই, খুবই ইজি। একবার যদি আপনারা পরিষ্কার করতে বসেন তাহলেই বুঝতে পারবেন কতটা ইজিলি পরিষ্কার করা যায়, খুব সহজেই বুঝে যাবেন। যে দেখুন বন্ধুরা, আমি এই টুকরোটাকে ছিলে নিয়েছি। এখন আমি কানের একটু অংশ আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিতেছি। একইভাবে মানে চামড়াটাকে আমি যেভাবে সিলছি ঠিক একইভাবে উপরের লুমের অংশটা ছিলে নিলাম, তারপর কানের ভিতরের যে অংশটা এটাকেও একইভাবে ছিলে নিতেছি। এই যে দেখুন, আমার ছিলে নেওয়া হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি আরও কয়েকটা টুকরো পরিষ্কার করে নিয়েছি। এই যে আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এখানে কোনো প্রকারের লুম কিছুই নেই। আমি একইভাবে সবগুলো চামড়া পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার সবগুলো চামড়া পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই অংশগুলো আমি ফেলে দিতেছি। খুবই সহজ, কোনো ঝামেলা নাই। এই যে এখন আমি এইগুলোকে, এই পরিষ্কার করা চামড়াগুলোকে ভালোভাবে পাঁচ সাতবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। এর গায়ের মধ্যে যে লোমগুলো লেগে আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায়। ধুয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। আমি পাঁচ থেকে সাতবার ভালোভাবে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন আমি এই চামড়াগুলোকে ছোটো ছোটো মানে বুড়ি যেভাবে আমরা রান্না করি এরকম ছোটো ছোটো স্লাইস করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোটো বা বড় যে কোনো স্লাইস করে কেটে নিতে পারেন। এই যে আপনাদেরকে আবারও আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, খুব কাছ থেকে দেখুন, এর মধ্যে কোনো লোম লুম বা লুমের কোনো গুঁড়া কোনো কিছুই কিন্তু নেই। এই যে এগুলো হচ্ছে কানের অংশগুলো। এখন আমি ছোটো ছোটো স্লাইস করে নেওয়ার পর আবারও তিন চারবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে রান্না করার জন্য চলে যাব চুলায়। পরবর্তী প্রসেসিং আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবারও দেখিয়ে দিতেছি।
এই যে বন্ধুরা, আমি রান্নাটা করার জন্য সরাসরি আমি যে পাত্রে রান্না করব, মানে প্যানে রান্না করব, সেখানে নিয়ে নিয়েছি। এখান থেকে আমি আজকে যে চামড়াটা প্রসেসিং করলাম, এখান থেকে অর্ধেকটা চামড়ার আমি এখানে নিয়েছি রান্না করার জন্য, বাকি অর্ধেকটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। এ পর্যায়ে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন বছর জুড়ে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক কাপের মতো, আর গরম মশলা এলাচ, দারচিনি, তেজপাতা, সেই সঙ্গে আরও দিয়ে দিতেছি রসুন বাটা, আদা বাটা। এগুলো আমি দেড় টেবিল চামচ পরিমাণ মতো করে দিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করে দিতে পারেন। এখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। জালটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে দিতে পারেন।
সবার শেষে এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া। আপনারা চাইলে জিরা বাটাও ব্যবহার করতে পারেন। এখন রান্নার তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগে, যেহেতু এর মধ্যে চর্বি বা এরকম কিছু নাই। তারপর তেলটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, মেরিনেট করে নেব ভালোভাবে। আমরা যেভাবে গুস্ত মাখিয়ে রান্না করি, গরুর গুস্ত বা মুরগির গুস্ত যেভাবে মাখিয়ে রান্না করি নর্মালি, সেভাবেই ভালোভাবে কষলে কষলে মাখিয়ে নেব। হাতে যদি সময় থাকে এভাবে মাখিয়ে নেওয়ার পর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। আর হাতে যদি সময় না থাকে সঙ্গে সঙ্গে রান্না করতে পারেন।
এ পর্যায়ে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে কি পরিমাণে পানি দিয়েছি। প্রথমে অবশ্যই অল্প পানি দিবেন। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে প্রথমে হাই হিটে দুই তিন মিনিটের মতন রান্না করব। তারপর মিডিয়াম টু লো হিটে রেখে দশ মিনিটের মতন রান্না করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি এখান থেকে কতটা পানি বের হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে আমি একটু পানি দিছিলাম আর সঙ্গে আরও একটু পানি বের হয়েছে হয়েছে। এই পানিটা দিয়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি মাংসটাকে, এই মাথার চামড়ার মাংসটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতন কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে বা সুন্দর মতো কষানো হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, ফিরে আসলাম বিশ মিনিট পর। বিশ মিনিট ধরে আমি চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে সুন্দরভাবে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম গরম পানি, ঝোলের পানি আমি এখানে অ্যাড করে দিয়েছি। মাংসটা কিন্তু সিদ্ধ হয়নি, ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পানিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা, এই যে দেখুন বুটের ডাল।
ডালটাকে আমি আগে কিছুক্ষণ ভিজিয়ে রেখে, মানে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে ফাঁফিয়ে নিয়ে পানিটাকে ফেলে দিয়েছিলাম। শুধু ডালটা আমি এখানে দিলাম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন এখানে আরও দিয়ে দিব ছয় সাতটা কাঁচা মরিচ। মরিচটা চাইলে আপনারা মধ্যে কেটে দিতে পারেন, আমি আস্তই দিলাম। তারপর আরও একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারও চুলাটাকে প্রথমে হাই হিটে, পরে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নেব আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মতন। আপনাদের কাছে কম বা বেশি সময় লাগতে পারে, মানে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত বা ঝোলটা কমে আসা পর্যন্ত রান্নাটা অবশ্যই করতে হবে। এই যে যেহেতু সঙ্গে ডাল আছে, এখন যতটুকু ঝোল আমি রেখেছি এতটুকু ঝোলও থাকবে না, ঝোলটা নামিয়ে নেওয়ার পর টেনে যাবে। এখন এর মধ্যে যে আস্ত গরম মশলাগুলো দিয়েছিলাম, এই আস্ত গরম মশলাগুলোকে আমি উঠিয়ে ফেলে দেব। এগুলোর মধ্যে যে গ্রান ছিল সেগুলো উঠে গেছে, এগুলোর এখন আর কোনো প্রয়োজন নাই, তাই আমি উঠিয়ে ফেলে দিতেছি। এ পর্যায়ে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আমি বাগার দিয়ে দিব। এই বাগারটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নিহারি অথবা ডাল জাতীয় কিছু রান্না করলে আমি লাস্টের দিকে বাগার দেই, এতে করে খেতে ভীষণ টেস্টি হয়। বাগারটা আপনারা দিবেন, দিলেই বুঝতে পারবেন বাগার দেওয়ার আগের টেস্ট এবং বাগার দেওয়ার পরের টেস্ট। এর জন্য প্যান বসিয়ে এতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটা শুকনা মরিচ। মরিচটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে কিউব করে রাখা দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি আগে থেকে রান্না করে রাখা মাথার মাংসের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের রেসিপি। এই যে এখন আপনারা গরম ভাত, রুটি, পরোটা সাথে আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।